হলো পুলিশ, কারণ তাদের চুরি এবং ডাকাতি নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নির্ভয়ে করার সুযোগ হচ্ছে না শুধু পুলিশের কারণে। ঠিক তেমনিভাবে যারা ইসলাম বিদ্বেষী আছে, যারা দুনিয়া লোভী আছে, যারা এই দেশের মানুষের মাথা বিক্রি করে, ইসলামকে অপব্যাখ্যা করে, মানুষকে ইমানহারা করে, নারীদের সম্ভ্রম নষ্ট করে, দেশের পরিবেশ নষ্ট করতে যারা চাচ্ছে, তাদের একমাত্র দুশমন হলো উলামায়ে দেওবন্দ। দুশমন যত বেশি হয়, আমাদের তত বেশি সতর্ক হতে হবে। আমাদের মধ্যে হয়তো ব্যক্তিগত কিছু দ্বন্দ্ব থাকতে পারে, প্রাতিষ্ঠানিক কিছু দ্বন্দ্ব থাকতে পারে, রাজনৈতিক দলীয় কিছু দ্বন্দ্ব থাকতে পারে, অনেক কারণে আমাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। কিন্তু আমরা ইসলাম রক্ষার জন্যে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে প্রচার প্রসার করার জন্যে আমরা সমস্ত মত, সমস্ত আমাদের আশা, সমস্ত অভিনয়, সবগুলো পদধূলি দিয়ে ইসলামের জন্য আমরা সবাই এক ও অভিন্ন থাকতে হবে। সেজন্য আজকে আমরা কাউন্সিলের মাধ্যমে আমাদের উত্তর ফটিকছড়ির একটি কমিটি আমরা উপহার দেব। আমি সবাইকে অনুরোধ রাখবো, আমরা সবাই কিন্তু একজন আলেম সভাপতির উপযুক্ত, সেক্রেটারি উপযুক্ত। সভাপতি, সেক্রেটারি, অর্থ সম্পাদক, কমিটি, কমিটির বাইরে এটা হচ্ছে একটা ফর্মালিটি। না হয় আমরা সবাই এক একজন দ্বীনের এক একজন মুজাহিদ। আমাকে দায়িত্ব দেওয়া হোক বা না হোক, ইসলামের স্বার্থে মুরব্বীরা যে সময় ডাক দেয়, আমরা সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করে যাব যে সকলের মতামতের ভিত্তিতে আমরা একটা কমিটি গঠন করার জন্য। এখানে আরেকটা কথা না বললে হচ্ছে না, সেটা হচ্ছে আমরা 2001 থেকে 2025, দীর্ঘ 25 বছর আমাদের ফটিকছড়ি মাদারেসে দ্বীনিয়া কওমিয়া, আমরা আমাদের মুরব্বীদের একটি তানজিম ইসলামী আইন বাস্তবায়ন কমিটির মাধ্যমে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ। হয়তো দুই একটা ছোটখাটো সমস্যা থাকলেও কিন্তু আমরা ইসলামী আইন বাস্তবায়ন কমিটির ব্যানারে শত শত কর্মসূচি আমরা সবাই সফলভাবে বাস্তবায়ন করতে আমরা সক্ষম হয়েছি। ইতিমধ্যে ওই কমিটি থাকার পরও হেফাজতের কমিটি গঠন করার কাউন্সিলের প্রয়োজনটা কি, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করব।